কোনো নারী চরিত্রহীন কিনা সেটা জানার আগে দেখতে হবে সে নারী লোভী কিনা। কোনো নারী যদি লোভী হয় তাহলে তার সেই লোভ তাকে চরিত্রহীন করে তুলবে। কোনো মেয়েকে বা কোনো ছেলেকে পার্টিকুলারলি আঘাত করার জন্য কথাটি নয়, কথাটি একদম বাস্তব। লোভ মানুষকে শেষ করে দেয়। একজন নারী তার লোভের জন্য তার সমস্ত সত্তা বিক্রি করে দিতে পারে। যুবক ভাইরা, আপনি যদি বিয়ে করেন একজন লোভী মেয়েকে, তাহলে আপনাকে শেষ করার জন্য কিছু লাগবে না, আপনার কোনো শত্রু লাগবে না। আপনাকে শেষ করতে, ধ্বংস করতে আপনার স্ত্রী যথেষ্ট। আপনি এমন একটি নারীকে বিয়ে করে নিয়ে আসলেন যার অতিরিক্ত লোভ, তার চাওয়ার কোনো শেষ নেই। আজকে শাড়ি চাই, কালকে গহনা চাই, তারপর একদিন ফোন চাই। এই চাহিদাই চাহিদায় আপনাকে শেষ করে দেবে। আর আপনি যখন সেটাকে পূরণ করতে পারবেন না, তখন সে আপনার সঙ্গে প্রতিনিয়ত অশান্তি করবে, এক পক্ষে আপনার জীবনটাকে বিষ করে তুলবে। লোভী চরিত্রের নারীরা কখনো চরিত্রবান হতে পারে না। এরা সকল সময় অপর নারীর সঙ্গে অপর পুরুষের সঙ্গে তুলনা করে, অপর নারীর সঙ্গে নিজেকে তুলনা করবে আর অপর পুরুষের সঙ্গে আপনাকে তুলনা করবে। তার অপর বান্ধবীটা কি পেল, তার পাশের বাড়ির মেয়েটা তার বরের কাছ থেকে কি পেল, এই জিনিস নিয়েই তার সারাদিন চিন্তা ভাবনা। আর আপনি সারাদিন পর যখন বাড়ি ফিরবেন, তখন সে আপনাকে বিভিন্নভাবে প্রেশার দিয়ে আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলবে। তাই যুবক ভাইরা, কখনো লোভী মেয়ের সঙ্গে সম্পর্ক করা যাবে না। সবার আগে দেখতে হবে নারী লোভী কিনা। দুই নম্বর দেখবেন যে নারী কথায় কথায় গালি দেয়। আপনি এমন একটা নারীর সঙ্গে সংসার করছেন বা সংসার করবেন বলে ভাবছেন যে কিনা কথায় কথায় বাজে কথা বলে, গালি দেয়। একটা কথা সবসময় মানতেই হবে, একজন মানুষ কতটা কোয়ালিফাইড, কতটা উন্নত চরিত্রের, সেটা বোঝার জন্য তার ভাষাই যথেষ্ট। আমাদের সমাজে আমরা দেখি এমনও অনেক নারী আছে যারা এত নিকৃষ্ট ভাষায়, বাজে ভাষায় গালাগালি করে, সেটা মুখে বলা যাবে না, শুনতেও খারাপ লাগে। যুবক ভাইরা, আমরা অনেক সময় পেপারে পড়ি যে একজন স্বামী তার স্ত্রীকে কেটে সাত টুকরো করেছে, তিন টুকরো করেছে। আমরা সেই মুহূর্তে সেই নিউজটা দেখে কি বলি, কি জঘন্য নিষ্ঠুর মানুষ। কিন্তু অপরদিকে একবার ভেবে দেখুন তো, একটা মানুষ কতটা কষ্ট পেলে, কতটা একজন মানুষের প্রতি ক্ষিপ্ত হলে সেই মানুষটাকে কেটে সাত টুকরো করতে পারে।
ভাবার বিষয়, অনেক স্বামী তার স্ত্রীর জ্বালা যন্ত্রণায় এতটাই অতিষ্ঠ হয়ে পড়ে যে একসময় খুব বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে। যুবক ভাইরা, সবসময় মনে রাখবে একটা কথা, যে নারীর মুখের ভাষা খুব খারাপ, নিকৃষ্ট মানের, তার মানে মনে রাখতে হবে যে তার পরিবার, যেই পরিবার থেকে সে উঠে এসেছে সে নিকৃষ্ট মানের। পরিবার যদি বা ভালো হয় তাহলে সে তার শিক্ষা দীক্ষা ভালো পায়নি। সৃষ্টিকর্তা আমাদের চরিত্রহীন নারী থেকে হেফাজত করুক, দূরে রাখুক। তিন নম্বর, একজন চরিত্রহীন নারীর প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য, সে তার চরিত্র খুব সহজে অন্যের কাছে উন্মুক্ত করে দেবে। এটার ব্যাখ্যা আমি খুব একটা দিতে চাইছি না, বুঝে নেন। আপনারা বুদ্ধিমান, তাই বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। একজন চরিত্রহীন নারীর ইজ্জতের কোনো দাম নেই। আজকে এর সাথে তো কালকে ওর সাথে, পরশু আরেকজনের সাথে। এরা জামা কাপড়ের মতো সম্পর্ক বদলায়, সাথী বদলায়। তবে এদের এই কাজ করাতে কোনো নিজের প্রতি রিগ্রেট হয় না, উল্টো আনন্দ পায়, তারা এটা করে মজা পায়। এই ধরনের নারী বা পুরুষদের ঘটনাগুলি কি হয় যুবক ভাইরা, ধরুন একজন মেয়ে একজনের সঙ্গে রিলেশন করছে, কালকে ব্রেকআপ হয়ে গেছে, আজকে সে আর একটা ছেলের সঙ্গে সম্পর্ক করছে। যেই ছেলেটার সঙ্গে বর্তমানে সম্পর্কে রয়েছে সেই ছেলেটাও জানে যে গতকালকে সে আর একটা ছেলের সঙ্গে সম্পর্কে ছিল। সেই ছেলেটা মনে মনে ভাবছে সে যাই করে আসুক সেটা সমস্যা না, আমি আমার স্বার্থ সিদ্ধি করতে পারলেই হলো। এই ধরনের মেয়েদের কোনো ছেলে কখনো ভালোবাসে না, পছন্দ করে না। এরা ইউজ করে, এরা একটা পণ্য হিসাবে ইউজ হয় ছেলেদের কাছে। ছেলেরা এদের ইউজ করে এবং ছেড়ে দেয়। আর এই মেয়েটি একদিন বিভিন্ন জনের সঙ্গে সম্পর্ক করার পরে একটা ভালো ছেলের কাঁধে পড়ে সেই ছেলেটিকে পরবর্তী জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। সবশেষে মনে রাখবে যুবক ভাইরা, যে নারীর লজ্জা শরমহীন, লোভী, এই ধরনের নারীর সঙ্গে কখনো সম্পর্ক করবে না। কারণ যখন কোনো নারীর লজ্জা হারিয়ে যায় তখন সে পতিতার থেকেও খারাপ হয়ে যায়। সে সব কিছু করতে পারে যখন তার লজ্জা নেই। যখন তোমার লজ্জা থাকবে না, লজ্জা হারিয়ে গেছে, তখন তুমি যা মন চাই তাই করতে পারো। সৃষ্টিকর্তা আমাদের এই ধরনের নারী থেকে দূরে রাখুক। আমরা দূরে থাকবো, ভালো থাকবো।